সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা রিয়াকশন ভিডিও বানাবো। আমি রিয়াকশন ভিডিও আগে খুব একটা বানাই নাই, সো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা রিয়াকশন ভিডিও লাইক করছেন নাকি আমার, তাহলে আমি আরো বানানোর চেষ্টা করবো। Business ইন্সপেকশন বিডি 5 মাস আগে একটা ভিডিও আপলোড করেছিল, যেখানে ওরা স্বল্প পুঁজির 5টা business আইডিয়া ডিসক্রাইব করেছে। আমরা এই ভিডিওটা দেখবো এবং আমরা বোঝার চেষ্টা করবো এই স্বল্প পুঁজির 5টা business আইডিয়া আসলেই আমাদের করা উচিত নাকি, এই বিষয়ে আসলে আমার মতামতটা কি। চলুন শুরু করা যাক।
bangladesh এর শিক্ষার হার প্রতিনিয়ত বৃদ্ধি পেলেও সে তুলনায় পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে না। ফলে দেশের জনসংখ্যার একটি বড় অংশই এখনও বেকার রয়ে গিয়েছে। ২০২২ সালে bangladesh এর তরুণদের মধ্যে মোট বেকারত্বের হার ১০.৬%। এই বেকার জনসংখ্যার মধ্যে অনেকেই ব্যবসায় আগ্রহী হলেও পর্যাপ্ত ক্যাপিটালের অভাবে নিজে থেকে ব্যবসা শুরু করতে পারে না। যদিও ব্যবসা শুরু করতে সবসময় যে বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন এমন না, বর্তমান সময়ে স্বল্প পুঁজি নিয়েও বিভিন্ন ধরনের ব্যবসা করার সুযোগ রয়েছে।
এই কথার সাথে আমি একমত। বর্তমান সময়ে স্পেশালি IT ইন্ডাস্ট্রিতে, সো ইনফরমেশন অ্যান্ড টেকনোলজির যে বুমটা আসলো, ওই বুমটা আসার পরের থেকে ব্যবসা শুরু করার জন্য যে ক্যাপিটাল প্রয়োজন, এই ধারণাটা ভ্যালু কমা শুরু করছে। তার কারণ একটা সময় ছিল যখন ব্যবসা করতে হলে আপনার দোকান দিতে হইতো, আপনার কারখানা দিতে হইতো, আপনার অফিস লাগতো, আপনার এমপ্লয়ি লাগতো, আপনার লেবার লাগতো, আপনার ম্যানুফ্যাকচারিংয়ে যাইতে হইতো, অনেক কিছুর দরকার ছিল। ইন্টারনেট আসার পরে এবং ইন্টারনেটের পেনিট্রেশন bangladesh এ আসার পরে আমরা বুঝতে পারছি যে ব্যবসা করতে আসলে অত কিছু লাগে না। আমার মাথায় যদি একটা প্রপার আইডিয়া থাকে, আমার মাথায় যদি ইউটিলাইজ করার মতো স্কিল থাকে এবং আমি যদি বুঝি, ম্যাপ করতে পারি আমার মাথার মধ্যে যে কোন জিনিস নিয়ে কীভাবে আগেলে ভালো হয়, তাহলে 1000 থেকে 5000 টাকার মধ্যেও অনেক ব্যবসা দাঁড় করানো সম্ভব। জাস্ট আমার যদি ল্যাপটপ থাকে, আমার ইন্টারনেট থাকে এবং আমার মাথায় যদি বুদ্ধি থাকে, এই তিনটা ব্যবহার করে।
স্বল্প পুঁজিতে ব্যবসায়ের ক্ষেত্রে শহরের যে কোনো জনবহুল এলাকা থেকে শুরু করে মফস্বলের শহরেও জুস বার, কফি শপ এবং ফুড কার্ট বেশ লাভজনক একটি ব্যবসা হতে পারে। এ ধরনের ব্যবসা স্থাপন করতে খুব বেশি পুঁজি কিংবা লোকবলের দরকার হয় না। ফিজিক্যাল শপ ছাড়াও একটি ভ্যান কিংবা একটি ছোট প্লেস ভাড়া নিয়ে স্বল্প ইনভেস্টমেন্টেই প্রয়োজনীয় সরঞ্জামাদি কিনে সহজেই ব্যবসা শুরু করা যায়। এছাড়া জুস বার, কফি শপ কিংবা ফুড কার্টের মতো business পরিচালনার ক্ষেত্রে র ম্যাটেরিয়াল থেকে শুরু করে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টসও খুব সহজেই সোর্সিং করা যায়।
আমি একমত, আবার আমি একমত নাও। So food court, juice bar, coffee shop সহজেই দেয়া সম্ভব, এটা সত্যি কথা। হাউএভার সহজে দেয়া সম্ভব বলেই এটা সবার করা উচিত, এটার সাথে আমি একমত না। তার কারণ অনেক অলিখিত সমস্যা আছে এই ধরনের কার্ট বিজনেসের ক্ষেত্রে, যেগুলো আমরা আসলে কাগজে কলমে দেখাতে পারবো না। যেমন প্রত্যেকটা এরকম বিজনেসকে যে এলাকায় সেই business দাঁড় করায় সেখানে চাঁদা দিতে হয়। আমরা এখন জানি ভোক্তা অধিদপ্তর সহ অনেকেই ফুড সেফটি নিয়ে অনেক বেশি সচেতন। সো এগুলোর কতগুলো যে কেউই আসলে জুস বানায় বিক্রি করতে পারে না, আমরা জানি লিগালি। তো এরকম business শুরু করার ক্ষেত্রে আমি বলবো, এবং এটা যেহেতু খুব বেশি স্কেল করাও সম্ভব না, আমি বলবো এর থেকেও ভালো business প্রবাবলি আছে।
ফুড কার্টের ক্ষেত্রে বার্গার, চাউমিন, মোমোর মতো আইটেমগুলো কাস্টমারদের কাছে বেশ জনপ্রিয়। এছাড়া কফি কার্ট কিংবা ফুড কার্টের জন্য প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টসগুলো এখন দেশের যে কোনো প্রান্ত থেকেই সোর্সিং করে নিয়ে যাওয়া সম্ভব এবং অনেক ক্ষেত্রে বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট নিজে থেকেই তৈরি করা যায়। এ ধরনের বিজনেসের জন্য যেসব ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন পড়ে সেগুলোর দামও তেমন বেশি হয় না, যার কারণে জুস বার, কফি শপ এবং ফুড কার্টের মতো business থেকে বেশি পরিমাণে মার্জিন রেখে লাভও করা সম্ভব।
এটা সত্যি কথা। সো ভিডিও টাইটেলটা, যে ভিডিওটা আমরা দেখছি সেটা হলো স্বল্প পুঁজির 5টা business আইডিয়া, এবং I agree এটা স্বল্প পুঁজির, খুব বেশি টাকা পয়সা খরচ হবে না এরকম একটা ব্যবসা দাঁড় করাতে। আমার মনে আছে আমরা গত বছর কথা বলছিলাম একটা late night fuchka delivery service চালু করার জন্য, যেখানে ওই সার্ভিসটা অপারেশনালি থাকবে রাত 12টা থেকে ভোর 5টা পর্যন্ত, এবং রাত 12টা থেকে ভোর 5টায় ঢাকার ভিতরে যে ফুচকা বা চটপটি অর্ডার দিবে, আমরা বানায় আমাদের অফিসের ভিতরে তার বাসায় ডেলিভারি পাঠিয়ে দিব। পরবর্তীতে আর করা হয়নি, বাট এটা করতে পারলে সুবিধা যেটা হতো, এমনিতে তো ফুচকা চটপটি অ্যাভেলেবল সব জায়গায়, হাওয়েভার রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে আসলে কোথাও অ্যাভেলেবল না। সো ওশেনটা আসলে ব্লু ওশেন না, বাট আপনি টাইমিং ফ্যাক্টরটাকে এনেবল করে ওটাকে একটা ব্লু ওশেন স্ট্র্যাটেজি বানায় ফেলতে পারতেও পারেন।
চাকরিজীবী এবং ব্যাচেলরদের জন্য অন্যতম একটি সমস্যা হচ্ছে দুপুরে লাঞ্চ। আপনি যদি ফুড সেক্টরে business করার আগ্রহ থাকে কিন্তু পর্যাপ্ত ক্যাপিটালের অভাবে business স্টার্ট করতে পারছেন না, সেক্ষেত্রে স্বল্প পুঁজির মধ্যে কেটারিং সার্ভিস ও ক্লাউড কিচেন ব্যবসা একটি লাভজনক অপশন হতে পারে। যে কেউ চাইলে নিজের বাসা থেকে কিংবা ছোট্ট একটি স্পেস ভাড়া নিয়ে খুব সহজে কেটারিং বা ক্লাউড কিচেন business শুরু করতে পারে। bangladesh এ গত এক দশকে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার হয়েছে এবং প্রতিনিয়তই নতুন নতুন প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করেছে, যার কারণে কেটারিং সার্ভিসের চাহিদাও প্রতিনিয়তই বেড়ে চলছে। ফলশ্রুতিতে অফিস আদালতগুলোতে সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত খাবার রিজনেবল প্রাইসে ডেলিভারি দেওয়া একটি সলিড ইনকাম সোর্স হতে পারে।
কেটারিং এবং অফিসের ভিতরে খাবার সাপ্লাই দেওয়া বা ইন্ডিয়ায় যেটা ডাব্বা সার্ভিস এরকম বলা হয়, এই জিনিসটা শুনতে অনেক ভালো শোনায়, বাট আসলে এই জিনিসটা অত ভালো ব্যবসা না। ইন জেনারেল মনে রাখবেন সবসময়, যেই ব্যবসায় বেশি লজিস্টিক সেই ব্যবসা সবসময় কঠিন ব্যবসা। যেই ব্যবসায় আপনার 50 জনের সাথে কথা বলতে হবে, ডেলিভারি ম্যানেজ করতে হবে, টাইম বাউন্ড, দুপুরের মধ্যেই খাবার পাঠাইতে হবে, তার মানে সকাল থেকে কাজ শুরু করতে হবে, সকাল থেকে যদি আমি কাজ শুরু করি তার মানে আরও আগে আমার র ম্যাটেরিয়াল কিনতে বাজারে যাইতে হবে, এই পুরো ব্যাপারটা। এবং তারপরে আপনার অনেকগুলো কাস্টমারের কাছে যেতে হবে। একটা কাস্টমার লাঞ্চের জন্য আপনাকে যদি 100 টাকা দেয় এবং ওখানে যদি আপনার 60 টাকাও খরচ হয়ে যায় বা 55 টাকাও খরচ হয়ে যায়, প্লাস ওটার সাথে আপনি যদি র ম্যাটেরিয়ালের কস্ট অ্যাড করেন, খুব বড় মার্জিন যে থাকবে এরকম না। সো আমি এই business আইডিয়াটার সাথে একমত না যে এটা আসলে স্বল্প পুঁজির অথবা এটা একটা সহজ ব্যবসা শুরু করার জন্য। এই ব্যবসাটার কয়েকটা পজিটিভ দিক যে নাই তা না, তার মধ্যে একটা বড় পজিটিভ দিক হলো আপনি যদি একটা ক্লায়েন্ট পান, ওয়ার্ড অফ মাউথের কারণে আপনার ক্লায়েন্ট পুল খুব তাড়াতাড়ি অনেক বড় হয়ে যেতে পারে। আপনি যদি একটা অফিসে কাজ পান, সেই অফিসেরই বাকি পুরো মার্কেটটা আপনার জন্য ক্যাপচার করা অনেক সহজ হয়ে যেতে পারে। বাট কোনো আছে অনেক, যেটা হলো খাবার এত ওয়াইডলি অ্যাভেলেবল সব জায়গায় এবং bangladesh এর মানুষ ওই রকমভাবেও স্বাস্থ্য সচেতন না, হেলথ কনসিয়াস না যে হ্যাঁ আমার বাসার থেকেই খাবার এনে অন্য আরেকটা জায়গার থেকে একদম স্বাস্থ্যকর খাবারই আমার ডেলিভারি আসতে হবে অফিসে এবং তারপরে আমি ওটা খাবো। জেনারেলি আমি অফিস কালচারে যা দেখেছি, ঢাকার মধ্যে বা bangladesh এর মধ্যে যেখানেই আপনার অফিস হোক, আপনার আশপাশে এনাফ ফুডের অপশন আছে। আপনি যদি খুবই হেলথ কনসিয়াস হয়ে থাকেন সেই ক্ষেত্রে হয়তো আপনি বাসা থেকে খাবার নিয়ে আসবেন অথবা আপনি হেলদি কোথাও থেকে অর্ডার দিবেন। এরকম একটা ক্যাটারিং সার্ভিস থেকে রেগুলার মডেলে আপনি ক্যাটারিং করতে যাবেন নাকি আমি ঠিক শিওর না bangladesh এর জন্য। ইন্টারন্যাশনালি যদি বলি, এই জিনিস কিন্তু মানুষ বাসায় বসেও করতেছে। সো বাসায় বসে করতেছে ইন the sense যে বাসায়ও অর্ডার দিচ্ছে, এমন না যে শুধু অফিসেই ক্যাটারিং সার্ভিস যাচ্ছে, বাসায়ও যাচ্ছে। হ্যালো ফ্রেশ সহ অনেকগুলো কোম্পানি আছে যাদের পুরা বিজনেসটা দাঁড়াই আছে এই কনসেপ্টের উপর ভিত্তি করে যে আমি খাবার বানাবো অথবা আমি ইনগ্রিডিয়েন্ট রেডি করে তোমার বাসায় পাঠাবো এবং তারপরে তুমি তোমার বাসায় রান্না করবা। সো অফিসেও না, বাসায়। সো ইন্টারন্যাশনালি যে জিনিসটা হয়েছে সেটা bangladesh এও হয়তো হবে, বাট এত লজিস্টিক হেভি এই business যে আমি বলবো না এটা স্বল্প পুঁজির, এবং আমি ডেফিনেটলি এটাও বলবো না যে এটা সহজ। ইনফ্যাক্ট এটা আমার মতে সবচেয়ে কঠিন ব্যবসাগুলোর একটা।
bangladesh এর মানুষের মধ্যে জন্মদিন, অ্যানিভার্সারি থেকে শুরু করে বিভিন্ন অকেশনে ফুল ও গিফট দেওয়ার প্রচলন বেড়েছে। এছাড়া বসন্ত বরণ, ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু করে বিভিন্ন জাতীয় দিবসকে ঘিরে দেশে ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। bangladesh ফ্লাওয়ার সোসাইটির মধ্যে বর্তমানে বিভিন্ন দিবসকে কেন্দ্র করে সারা দেশে বাণিজ্যিকভাবে ফুলের চাষ হচ্ছে, যার মার্কেট ভ্যালু প্রায় ১৬০০ কোটি টাকা, যার কারণে স্বল্প পুঁজিতে ফ্লাওয়ার অ্যান্ড গিফট শপ বেশ লাভজনক একটা ব্যবসা হতে পারে। যেহেতু দেশে প্রচুর পরিমাণে ফুলের চাষ হচ্ছে, তাই খুব সহজেই চাষিদের থেকে পাইকারি দরে ফুল সংগ্রহ করে শহরের যে কোনো এলাকাতেই ছোট পরিসরে ফ্লাওয়ার ও গিফট শপের ব্যবসা করা যেতে পারে। গিফট আইটেমের ক্ষেত্রে দেশীয় হ্যান্ডিক্রাফট থেকে শুরু করে বিভিন্ন Chinese made gift item source করাটাও বেশ সহজ। গিফট আইটেম সোর্স করার ক্ষেত্রে চায়না থেকে কোনো রকম এলসি বা পেপার ওয়ার্ক ছাড়াই প্রোডাক্ট
আংশিক সত্য। সো ফুলের ব্যাপারটার ক্ষেত্রে আমি পুরোপুরি একমত না। আগের ভিডিওর যে টপিকটা নিয়ে কথা বলছিলাম, এই সেম কারণে লজিস্টিক হেভি business, আপনার কৃষকের কাছ থেকে আনতে হবে, ফুল পচে যাইতে পারে, কোন জায়গায় আমি দোকান দিব, দোকান দিতে আসলে আমার কি লাগবে, নাকি আমি কার্ড বসাবো, কার্ড বসাইলে আসলে আমার কি লাগবে, আমি যদি পুরো জিনিসটা অনলাইনে করি তাহলে আসলে কিভাবে আমার পুরো প্রসেসটা হবে, এই পুরো লজিস্টিক ম্যানেজমেন্টটা আমার মতে বেশ জটিল একটা কাজ। বাকি পার্টটুক যেটা গিফটের পার্টটা, সো ফুল এবং গিফট বলেছে, গিফটের পার্টটার সাথে আমি পুরোপুরি একমত। এটা সত্যি কথা যে গিফটের মার্জিন সবসময় অনেক বেশি থাকে এবং গিফটের business শুরু করা আসলে খুব সহজ। আপনার এটা একটা 2 স্টেপ প্রসেস। স্টেপ 1, খুঁজে বাইর করা 10টা বা 15টা বা 20টা গিফটের লিস্ট করা, যে 20টা গিফট আপনার মতে মানুষ মানুষকে দিতে চাবে। এই জিনিসটা জেনারেলি আপনি alibaba.com এর থেকেও করতে পারেন, আলি এক্সপ্রেস থেকেও করতে পারেন, অথবা আপনি টিকটক অ্যাড লাইব্রেরিতে যেয়ে বা ফেসবুক অ্যাড লাইব্রেরিতে যেও করতে পারেন। প্যাসিভ জার্নালের আইডিয়া জেনারেশন কোর্সের মধ্যে আমরা এগুলো নিয়ে অনেক কথাবার্তা বলি। এবং স্টেপ 2 হইলো অর্ডার দেওয়া। চায়না থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট আনানোর পুরো ব্যাপারটা এখন অনেক সহজ হয়ে গেছে, আগের মতো কমপ্লিকেটেড নাই। সো এখানে যেরকম বলছে যে 2 সপ্তাহের মধ্যে চলে আসবে প্রোডাক্ট, আমার মনে হয় না 2 সপ্তাহের মধ্যে আসলে আসে। কোনো ইম্পোর্টারই 2 সপ্তাহের মধ্যে আনার গ্যারান্টি দেয় না, আনলেস কিছু স্পেসিফিক প্রোডাক্ট আছে যেগুলা ওরা অলরেডি ইনভেন্টরিতে রাখে। কাস্টম বা একটু আনকমন প্রোডাক্টের ক্ষেত্রে এটা সাধারণত 2 সপ্তাহের মধ্যে হয় না, বাট 2 সপ্তাহের মধ্যে না হলেও 3, 4, 5 সপ্তাহের মধ্যে আসলে হয়ে যায়। সো এটা একদমই যে ইম্পসিবল তা না। এবং আমার মতে গিফটের business আরও ডেভেলপ করা উচিত। আপনাদেরকে আমি একটু বলি যে চেষ্টা করবেন 1800 ফ্লাওয়ার নামে একটা কোম্পানি আছে, এই কোম্পানিটাকে একটু স্টাডি করার জন্য। এই কোম্পানিটা ফ্লাওয়ার ইন্ডাস্ট্রিতে যে রেভলিউশনটা এনেছে, এইটার 1 থেকে 5% যদি আমরা bangladesh এ আনতে পারি তাহলে এটা খুব বুমিং একটা business হয়ে দাঁড়াবে।
দোকান ভাড়া এবং ডেকোরেশনে মিনিমাম ইনভেস্টমেন্ট করে ফ্লাওয়ার এবং গিফট শপ স্থাপন করা সম্ভব। ফিজিক্যাল শপের পাশাপাশি ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অফলাইনের পাশাপাশি অনলাইন থেকে অর্ডার নিয়ে বিভিন্ন ডেলিভারি সার্ভিস ব্যবহার করেও এই ব্যবসা পরিচালনা করা যায়।
হ্যাঁ, এবং আমি যদি করতাম তাহলে আমি অনলাইনেই করতাম, আমি অফলাইনে যেতামই না। আমি পুরো ব্যাপারটাই অনলাইনে করার চেষ্টা করতাম। অফলাইনে আমার মনে হয় না একটা দোকান দিয়ে ফুল বেচার চেষ্টা বা একটা দোকান দিয়ে গিফট বেচার চেষ্টা করা এই মুহূর্তে এই ক্লাইমেটে এসে সবচেয়ে ভালো আইডিয়া।
bangladesh এ বিগত কয়েক বছরে E- Commerce এবং এফ কমার্স ভিত্তিক ব্যবসার ব্যাপক জনপ্রিয়তা ও প্রসার বেড়েছে। ইক্যাবের তথ্যসূত্রে দেশে ২৫০০টিরও বেশি E- Commerce এবং ফেসবুক ভিত্তিক প্রায় ২.৫ লাখ অ্যাক্টিভ business রয়েছে। এসব বিজনেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্যাকেজিং। স্বল্প পুঁজিতে ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্যাকেজিং ম্যাটেরিয়াল সাপ্লাই দেওয়া বেশ লাভজনক। এক্ষেত্রে পণ্য স্বল্প খরচে কয়েকজন কর্মী হায়ার করেই তৈরি করা যায় এবং এ ধরনের প্রোডাক্টের জন্য প্রয়োজনীয় ম্যাটেরিয়াল খুব সহজে সোর্সিং করা যায়।
এটা খুবই ভালো একটা আইডিয়া। এবং একটা কথা আছে যে যখন কেউ গোল্ড খুঁজতে যায় তখন গোল্ড আপনিও খুঁজতে না যায় আপনি যদি শাভল বিক্রি করেন তাহলে আপনার লাভ হওয়ার চান্স বেশি। এটার খুব ইন্টারেস্টিং কিছু এক্সাম্পল আছে এবং সবচেয়ে জনপ্রিয় এক্সাম্পলটা আমি যদি ভুল না করে থাকি সেটা হলো জিন্সের প্যান্ট। যখন কর্মীরা কয়লা খুঁড়তে বা গোল্ড খুঁড়তে যাচ্ছিল তখন একজন ভেবেছিল যে আচ্ছা এরা যে কয়লা খুঁড়তে বা গোল্ড খুঁড়তে যাচ্ছে, আমিও কি গোল্ড বা কয়লা খুঁড়তে যাবো নাকি আমি ওদের জন্য একটা প্যান্ট বানাবো যেই প্যান্ট পরে ওরা যদি যায় ওই প্যান্ট ছিঁড়বে কম, ওই প্যান্ট নষ্ট হবে কম, এবং এই কারণে আমার মনে হয় যে প্যান্টের বিজনেসটা গোল্ড খোঁড়ার বিজনেসের থেকেও ভালো ব্যবসা হবে। এবং এই কারণেই এক লোক জিন্স আবিষ্কার করে ওখান থেকে লেভিস টেভিস আসে। ফ্যাসিনেটিং একটা কেস স্টাডি। এবং এই ব্যাপারটাকে বলা হয় যে সেল the শাভল। আপনি যখন কোথাও একটা গোল্ড মাইন পাওয়া যাবে, আপনি গোল্ড মাইনে দৌড়ায় গোল্ড খুঁড়তে না যেয়ে আপনি চেষ্টা করেন কোদাল বিক্রি করতে, তাহলে আপনার লাভ বেশি হবে। ই-কমার্স এফ কমার্স ইন্ডাস্ট্রির বুম হচ্ছে, 2500 প্লাস ইক্যাব মেম্বার, কথা পুরোপুরি সত্য। এবং আপনার উচিত আরেকটা ই-কমার্স বিজনেস দাঁড় না করায়, আরেকটা এফ কমার্স বিজনেস দাঁড় না করায় চিন্তা করা যে এক্সিস্টিং যে বিজনেসগুলো আছে এগুলোকে আমি কিভাবে সাপ্লাই করতে পারি আমার সার্ভিসেস, এবং সাপ্লাই করার জন্য আমার চিন্তা করতে হবে একটু এমন সার্ভিস দেওয়ার চেষ্টা করা যে সার্ভিসগুলো এন্ট্রি ব্যারিয়ার নর্মাল সার্ভিসের থেকে একটু হাই, যে কেউ যে কাউকে বুস্টিং টাইপ সার্ভিস বা এসব হাস্যকর জিনিসপত্র দিতে পারে। আপনি এটা করবেন না, আপনি একটু কমপ্লিকেটেড কিছু দিবেন। আপনি বাবল র্যাপ বা এই যেখানে যে প্যাকেজিং এর এক্সাম্পল দিয়েছে খুবই সুন্দর এক্সাম্পল, সো এইরকম কোনো একটা বা ট্যাক্স রিলেটেড হেল্প বা ট্রেড লাইসেন্স রিলেটেড হেল্প বা কোনো একটা স্পেসিফিক ক্যাটাগরিতে এক্সিস্টিং যে বিজনেসগুলো আছে ওগুলোকে আপনি যদি কোনো একটা হেল্প করতে পারেন, সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনি দেখবেন আপনার বিজনেস দাঁড়ায় যাবে just on the back of এই এক্সিস্টিং ইন্ডাস্ট্রি। সো হ্যাঁ, ডেফিনেটলি I agree, এটা স্বল্প পুঁজির এবং এটা খুব ভালো একটা ব্যবসা হতে পারে।
স্বাস্থ্যসম্মত খাবার তৈরির ক্ষেত্রে খাবারে ব্যবহৃত বিভিন্ন ইনগ্রেডিয়েন্টসের প্রতিও মানুষের সচেতনতা বেড়েছে,
এই ব্যাপারটা মজার যে আমরা কথা বলতেছি স্বাস্থ্যকর খাবারের এবং আমরা ফুটেজ হিসেবে ব্যবহার করতেছি সমুচা একদম তেলে ভাজা অবস্থা থেকে বের হয়ে আসছে বিরল হিসেবে। আমাদের একটা বিরল ডিপোজিটরি দরকার bangladesh এ, ভালো একটা কোম্পানি যেখান থেকে আমরা যে কোনো কিছু সার্চ দিলে ওইটার বিরল আসলে চলে আসবে। না থাকলে ওদের যে সমস্যাটা হয়েছে, আমারও এই সমস্যা মাঝে মধ্যে হয় যে প্রপার ফুটেজ পাওয়াটা একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়।
যার কারণে অনেকেই প্যাকেটজাত স্পাইসের বদলে স্বাস্থ্যসম্মত উপায়ে প্রক্রিয়াজাত করা খাঁটি স্পাইস, তেল ও রান্নার জন্য প্রয়োজনীয় অন্যান্য ইনগ্রেডিয়েন্টস কেনার প্রতি আগ্রহী হচ্ছে। এছাড়া স্বাস্থ্যসম্মত খাবারের প্রতি আগ্রহ থেকে মানুষ তাদের নিয়মিত খাদ্যাভ্যাসে বিভিন্ন প্রকার নাটস এবং ড্রাই ফ্রুট আইটেমও রাখছে, যার কারণে খাঁটি ও অর্গানিক স্পাইস এবং ড্রাই ফ্রুটসের একটি মার্কেট তৈরি হয়েছে যা প্রতিনিয়তই বড় হচ্ছে। দেশের প্রান্তিক পর্যায়ে চাষিদের থেকে অল্প দামে কিনে স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ায় প্রসেস করেই হলুদ মরিচ থেকে শুরু করে বেশ কয়েক ধরনের মশলা ও তেল কাস্টমারদের সাপ্লাই দেওয়া সম্ভব।
সম্ভব, বাট প্রবলেমটা হলো যখন আপনি সো মেইন বিজনেসের প্রবলেমটা আমি আপনাদের বুঝাই বলি। প্রবলেমটা যেটা হয় সেটা হলো যখন আপনি স্মল স্কেলে করবেন তখন আপনার বিজনেসটাকে প্রফিটেবল করার জন্য আপনার প্রফিট মার্জিন বাড়াইতে হবে এবং আপনার প্রোডাক্টের কস্ট বেড়ে যাবে। এবং আমরা একটা এক্সাম্পল দিয়ে কথা বলি তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করেন আপনার হলুদ একদম ঘানি ভাঙা হলুদ আপনি কৃষকের কাছ থেকে বাম হাত দিয়ে কিনে এনে ডান হাত দিয়ে গুঁড়া করে বেচতেছেন, একদম পুরোপুরি পারফেক্ট। আপনার বিজনেস যেহেতু নতুন বিজনেস, আপনি চাইলেও 50,000 কেজি নিয়ে আসতে পারবেন না, আপনার আনতে হবে হয়তো 5,000 কেজি বা 500 কেজি বা 100 কেজি। কম কোয়ান্টিটিতে যখন আপনি আনবেন এবং তারপরে ভেঙে টেঙে ওটা যখন আপনি বিক্রি করতে যাবেন, প্লাস ওটার উপরে আপনি যখন marketing কস্ট বসাবেন, আপনি নতুন business, আপনার cost of customer acquisition high হবে, সব কিছু যখন আপনি বসাবেন তখন আপনি দেখবেন এন্ড প্রোডাক্টে যে দোকান থেকে আমি যদি 250 গ্রাম হলুদ কিনতাম রাঁধুনির বা কোনো একটা পপুলার কোম্পানির যারা অলরেডি মার্কেট শেয়ার দখল করে বসে আছে, তারটা যদি 30 টাকা হয়, আপনারটার দেখবেন আপনার প্রফিট না করলেও দাম হয়ে গেছে 50 টাকা বা 70 টাকা। তখন যে হেলথ এনথুজিয়াস্ট সে যখন আপনার দিকে তাকাবে এবং চিন্তা করবে যে আমি কি আমার হেলথ বেনিফিটের জন্য এই 70 টাকার জিনিসটা কিনবো, নাকি আমি ওকে টাইপ থেকে ওই 30 টাকার হলুদটা কিনবো এবং আমার হেলথ বেনিফিটটা আমি অন্য কোনো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবো। আমি এখান থেকে এই 30 আর 70 টাকাটার মধ্যে 30 টাকাটাই কিনলাম, বাট আমি হয়তো চিনি একটু কম খাইলাম। ওইভাবে যখন মানুষ চিন্তা করবে তখন আপনার ওই হেলদি অল্টারনেটিভটা চুজ করা দামের কারণে মানুষের জন্য কষ্টকর হয়ে যাবে। আপনার বিজনেসে ফল্ট না, এই আইডিয়াও কোনো ফল্ট না, এটা জাস্ট সিস্টেমটার কারণে। আপনি যদি অনেক টাকা নিয়ে নামেন শুধুমাত্র তখনই আপনি ইকোনমি অফ স্কেলের কারণে আপনার দামটা কমায় নিয়ে আসতে পারবেন হেলদি হওয়ার পরেও। এবং যখনই দামটা কমে আসবে হেলদি হওয়ার পরেও, তখন আপনি সিমিলার লেভেলে কম্পিটিশন করতে পারবেন অন্যান্য এক্সিস্টিং যে প্যাকেটজাত মশলা আছে বা ফল ফলাদি আছে ওগুলোর সাথে, কারণ তখন আপনাদের দুজনের দাম সেম এবং আপনি হেলদি। সো আপনি আসলে তখন একটা এজ পাবেন, বাট তার আগ পর্যন্ত ওইটার আগে ওটার উপরে ওঠাটা খুব কষ্টকর হবে। তবে একমত না, এটা স্বল্প পুঁজির হবে ডেফিনেটলি, কোনোভাবে এটা স্বল্প পুঁজির ব্যবসা হবে না। ডুয়েবল অনলি যদি আপনার পুঁজি আসলে অনেক বেশি হয়। স্বল্প পুঁজি তো নাই, উল্টা আমার মতে পুঁজি আসলে অনেক বেশি হওয়া উচিত।
সারা দেশে ডেলিভারি দেওয়ার মাধ্যমে এই business থেকে বড় ধরনের লাভ করার পাশাপাশি কোয়ালিটি মেনটেন করতে পারলে অর্গানিক ফুডের ব্র্যান্ডও দাঁড় করানো সম্ভব।
আমি অর্গানিক ফুডের কিছু ব্র্যান্ড bangladesh এ দাঁড় হতে দেখেছি, বাট বেশিরভাগই দাঁড় হয়েছে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ব্যাকে। সো ডক্টর জাহাঙ্গীর আলম বলেন বা হ্যাপিনেস কোচ কাঞ্চন ভাইয়ার কথা বলেন, ওনারা সবাই দাঁড় করাতে পেরেছেন ওনাদের business খুব ভালোভাবে। কাঞ্চন ভাইটা আমি ঠিক শিওর না যে ওনারটা আসলে দেশে বিক্রি হয় নাকি ওইটা এক্সপোর্ট ওরিয়েন্টেড। ডক্টর জাহাঙ্গীর আলমেরটা ডেফিনেটলি দেশে বিক্রি হয়, জাহাঙ্গীর কবির আমি যদি নাম ভুল করে না থাকি। বাট ওনারটা আসলে ওরকম জনপ্রিয়তা পেত না যদি উনি নিজে জনপ্রিয় না হতো। সো ওনার পার্সোনাল যে ফেম ওইটা ব্যবহার করেই আসলে বিজনেসটা চলে, which is not bad. আমি বলতেছি না এটা খারাপ, আমার বিজনেসের ক্ষেত্রে অনেকটা আমার পার্সোনাল ফেম ব্যবহার করে চলে, ওটা আমাদের কোর্স টোর্স বিক্রি হয়, সো ওটা খারাপ না। বাট ইন্ডিভিজুয়ালি আপনার যদি কোনো নেম অ্যান্ড ফেম না থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা অর্গানিক প্রোডাক্টের ব্যবসা করে সেই ব্যবসাকে খুব বড় প্রফিটেবিলিটির দিকে নিয়ে যেতে পারবেন স্বল্প পুঁজিতে, এটা আমার মনে হয় কখনোই সত্য না। হ্যাঁ, শেষ। সো thank you সবাইকে দেখার জন্য, খুব ইন্টারেস্টিং ভিডিও ছিল। So well done business inspection BD, খুবই ভালো লাগছে ভিডিওটা দেখে এবং পাঁচটা আইডিয়া আসলে বেশ ইন্টারেস্টিং ছিল। আইডিয়ার একটা কথা আছে যে আইডিয়ার আসলে কোনো মা বাপ নাই, কোন আইডিয়া ভালো হবে এবং কোন আইডিয়া খারাপ হবে এটা কেউ কখনোই বলতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই আইডিয়া নিয়ে কাজ করা না হয়। আপনি গত 20 বছরের সেরা সেরা কোম্পানিগুলোর দিকে তাকান, আপনি দেখবেন 50%-এর ওপরে ওই কোম্পানিগুলোর আইডিয়াটার দিকে তাকাইলে আপনার মনে হবে যে এই আইডিয়ার কোনোভাবে কাজ করার কথা না, বাট তারপর ওই আইডিয়াগুলো কাজ করেছে। তো শুধু আইডিয়া দিয়ে একটা বিজনেসকে জাজ করা খুবই বোকার মতো একটা কাজ, যেটা আমিও করবো না, সেটা আপনাদেরও করা উচিত হবে না। ওয়েল ডান আপনাদের এরকম একটা সুন্দর ভিডিও বানানোর জন্য এবং thank you আপনাদের এই ভিডিওটা দেখার জন্য। আমাকে আপনারা জানাবেন আপনাদের এরকম রিয়াকশন টাইপ ভিডিও ভালো লাগে নাকি। যদি ভালো লাগে আমাকে কমেন্টে অন্যান্য ভিডিও লিঙ্ক দিতে পারেন আপনারা, যেগুলোর উপরে রিয়াকশন ভিডিও আমি বানাই এটা আপনারা চান, আমি চেষ্টা করবো ওগুলোর উপরে বানাতে। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।